আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কেক, মিষ্টি বা ডেজার্ট সব কিছুতেই কিন্তু কনডেন্স মিল্কের দরকার হয়। তো দোকানে দামি কনডেন্স মিল্ক এখন হবে বাড়িতে মাত্র দশ মিনিটে। দুধ, চিনি আর একটু ধৈর্য, ব্যাস। তো আজ দেখাবো কিভাবে ঘরে তৈরি হবে পারফেক্ট কনডেন্স মিল্ক, দোকানের চাইতেও বেশি মজাদার। চলুন শুরু করা যাক। তো এই কনডেন্স মিল্ক বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এই তিন কাপ লিকুইড দুধ দিয়ে আজকে আমি এই কনডেন্স মিল্কটা তৈরি করছি। দুধটা একটু গরম হয়ে আসলেই এর সাথে আমি চিনি দিয়ে দিব। তিন কাপ দুধের সাথে চিনি দিয়ে দিতে হবে এক কাপ। একটি স্প্যাচুলারের মাধ্যমে দুধটা নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দুধটা বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু কাজ একটাই, অনবরত নেড়ে জাল করা, যেন আপনি আপনার ক্রাশের মন জয় করছেন। নাড়া বন্ধ করা যাবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে জাল করতে হবে। যত বেশি ভালোবেসে নাড়বেন তত বেশি ঘন হবে। তাই এই কাজটা একটু ধৈর্য ধরেই সময় নিয়ে করতে হবে। দেখুন, এ পর্যায়ে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মাঝে আমি কিন্তু নাড়ানোর কাজটা বন্ধ করিনি। এখন আমি এর সাথে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ খাওয়ার সোডা। চাইলে এটি স্কিপ করতে পারেন। খাওয়ার সোডা জাস্ট কনডেন্স মিল্কটার কালারটা একটু সুন্দর করে আর তাড়াতাড়ি ঘন করে। দেখুন, দুধ ধীরে ধীরে ঘন হচ্ছে। দেখুন, এ পর্যায়ে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এর মাঝে আমি কিন্তু নাড়ানোর কাজটা বন্ধ করিনি। ফাইনালি অনেক সাধনার পর প্রেম জমে ক্ষীর, ব্যাস। এবার চুলা থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচারে আসলে ফ্রিজে পাঠিয়ে দিলেই আরও ঘন হয়ে আসবে। এবার দেখে বলুন তো, বাইরের কনডেন্স মিল্কের থেকে কোনো অংশে কম কি না? ছোটোবেলায় কনডেন্স মিল্ক মানেই ছিল লুকিয়ে লুকিয়ে ফ্রিজ খুলে চামচ করে খাওয়ার সুখ। আজ সেই মিষ্টি স্মৃতিটাকেই ফিরিয়ে আনলাম একটু ঘরোয়া ভালোবাসা দিয়ে। তাই বলি, দোকানে নয়, এবার নিজের হাতে বানিয়ে খাই আর সবাইকে বলি, মিষ্টি খাও, মিষ্টি থাকো, আফসানার রান্নাঘরে আবার আসো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।